আম ফুরিয়ে যাওয়ার আগে শেষবারের মতো আরেকবার পাকা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আর এই আচারটা কিন্তু আপনারা ফ্রিজ ছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো আচার বানানোর জন্য এখানে আমি চার কেজি আম নিয়ে নিয়েছি। আর আমগুলো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন এটা কিন্তু আধা পাকা আম। আর আমি যে আমটা আঁশযুক্ত সেই আমটাই নিয়েছি। তো এখানে আমি চার কেজি আচার তৈরি করব, মানে চার কেজি আমের আচার তৈরি করব। সেই জন্য আমি আগে আমের খোসাটা ছাড়িয়ে কিছু আম কেটে নিয়েছি। আর এখন আপনাদের একটু দেখিয়ে দেওয়ার জন্য আর কিছু আম এখানে আমি কেটে নেব। তো আমের আটি থেকে যতটুকু সম্ভব আমি ছাড়িয়ে নিব। আর আমটাকে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। তা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কোনো ব্যাপার না, কারণ এই আমটা পরবর্তীতে আর এরকম থাকবে না, এটা গলে যাবে। তো এখন আমি আটি থেকে যতটুকু সম্ভব নিয়ে নিচ্ছি। যারা প্রথম থেকেই চিন্তা করতেছেন যে আচার দিবেন আচার দিবেন, কিন্তু সময় এবং সুযোগ কোনোটাই হয়ে উঠছে না, আমার মতো এরকম চাইলে এখন পাকা আম দিয়ে কিন্তু আচার তৈরি করে নিতে পারবেন। আর এই আচারটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো প্রকার ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই ভালো থাকবে। তো দুইটা আম এখন আমি কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে আর কিছুটা সস্তাও বটে। তো চাইলে কিন্তু এভাবেই আচার করে সারা বছরের জন্য রেখে খেতে পারবেন। যাদের বাসায় রোদের ব্যবস্থা নাই তারাও কিন্তু এভাবে আচার করে রেখে দিতে পারেন। আর যাদের বাসায় রৌদ্র আছে তারা মাঝে মাঝে একটু বের করে আচারটা রোদ্রে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এটা আর কোনো প্রকার সমস্যা হবে না। তো যতটুকু সম্ভব এভাবে আটি থেকে একটু ছাড়িয়ে এরপর কিন্তু নিয়ে নিতে পারেন। তা আমি নাইফ ব্যবহার করেছি, চাইলে আপনারা কিন্তু কাজটা দা দিয়েও করে নিতে পারেন। আর এই আচারটা খেতে এত সুস্বাদু যে কি বলবো। আর এ পর্যায়ে সবগুলো আম এখন ধুয়ে এরপর কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, প্রায় দুই ঘন্টার মতো একটা স্টিনারে রেখে দিয়েছিলাম। তো চাইলে কিন্তু আপনারা আমটা আগেও ধুয়ে নিতে পারেন। আর এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আজওয়াইন। তো এখানে আমি কিন্তু চোখের আন্দাজেই দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন পরিমাণটা। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছি আজওয়াইন, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম এখানে জিরা, আর দিয়ে দিয়েছি দুই তিনটা তেজপাতা, দিয়ে দিলাম আট দশটা শুকনা মরিচ, দিয়ে দিলাম এখানে দুই তিন টুকরো দারচিনি, পাঁচটা এলাচ, দিয়ে দিলাম কিছুটা লবঙ্গ। এখানে আমি আট দশটা লবঙ্গ ব্যবহার করেছি। আর এখানে নিয়ে নিয়েছি আট দশটা গোলমরিচ। তা আমি এখানে আজওয়াইনটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা আজওয়াইনের পরিবর্তে বাসায় যদি গোয়ামুড়ি থাকে সেটাও কিন্তু সম পরিমাণে নিয়ে নিতে পারেন। তো এখন সবগুলোই কিন্তু আমি সামান্য আছে এগুলিকে টেলে নিব।
তো এগুলি কিন্তু অল্প আছে টেলে নিতে হবে, বেশি আছে কিন্তু ভাজা যাবে না। তো এখন আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি তেজপাতাটা একটু চেক করতেছি। তো তেজপাতাগুলো এখন আমি সবগুলো ভেঙে নিব। এরপর চুলাটা বন্ধ করে আমি এটাকে ঠান্ডা করে নিব। এরপর একটা ব্লেন্ডার ঝাড়ি দিয়ে আমি এটাকে গুঁড়া করে নিব। তো চাইলে কিন্তু আপনার কাজটা শিলপাটায়ও করে নিতে পারেন। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আমি যে আমগুলো রেখে দিয়েছিলাম সেই আমগুলো একটা পাত্রে দিয়ে দিয়েছি। আর পাত্রে আমগুলো দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব লবণ। এরপর এখানে যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে, তাই কিন্তু এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চিনি ব্যবহার করেছি। আর আমটা কিন্তু মিষ্টি, এর জন্য চাইলে কিন্তু আপনারা চিনিটা আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যদি টক ঝাল মিষ্টি করতে চান তাহলে অবশ্যই চিনিটা কমিয়ে দিবেন, আর যদি শুধুমাত্র মিষ্টি করতে চান তাহলে চিনিটা বাড়িয়ে দিবেন। তো এইভাবেই আমি এখন চুলাটাকে বাড়িয়ে দিয়ে আমটাকে সিদ্ধ করে নিব। ও সাথে কিন্তু আমি এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিয়েছি, আর এই ভিনেগারটা দিয়ে কিন্তু আমটা আমি সিদ্ধ করে নিব। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। তো ভিনেগার তো চিনে নেই, সাদা সিরকা যেটা যে কোনো সুপার শপে গিয়ে বললেই হবে ভিনেগার, তাহলে কিন্তু পেয়ে যাবেন। বা অনেকে ভিনেগার চিনেন বা অনেকে নাও চিনতে পারেন। তো এটা ভিনেগার দিয়ে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি প্রায় অনেকক্ষণ সময়। যখন দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে তখন এভাবে একটা ডাল ঘুটনি দিয়ে একটু ভেঙে নিতে পারেন। আর যদি আস্ত রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আস্তও রাখতে পারেন। তো আমি এটাকে ভেঙে নিয়েছি। আর ভিনেগার বা সিরকাটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আচারটা কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো আপনারা যদি আচারটা আরও সহজভাবে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি ফোড়নটা দিয়ে এরপর কিন্তু আমটা ফোড়নে দিয়ে ভেঙে নেবেন, এরপর জাল করে নেবেন, তাহলে দেখবেন যে হয়ে যাবে। এতে করে কিন্তু স্বাদের কোনো এরফের হবে না। তো আমি পাত্রটা বসিয়ে দিয়েছি, আর এখন এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা দেওয়ার পর মনে হচ্ছিল যে সরিষার তেলটা পর্যাপ্ত না, তাই আমি এখানে আরেকটু রান্নার তেল অ্যাড করে দিয়েছি, কারণ সরিষার তেল আর ছিল না বাসায়। তা আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের তেল দইটা তৈরি করে নিতে পারেন। আর আচার একটু তেলটা বেশি দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। এরপর এখানে আমি কিছুটা দিয়ে দিলাম তেতো করে রাখা রসুন কুচি। তো এখানে আস্ত একটা বড় সাইজের রসুন আমি শিলপাটা একটু তেতো করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। আর রসুনটা যখন একটু একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন আমি আমটা যে একটু আদা ভাঙ্গা করে রেখেছিলাম সে আমটা এখন অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে সামান্য হলুদ গুঁড়া আর দিয়ে দিব এখানে সামান্য ধনিয়া গুঁড়া। তো এখানে আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া ব্যবহার করেছি। তো তেলে রাখা মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি আর পুরোটা মশলা এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি। এরপর কিন্তু আমি মিশানোর পর চুলাটাকে কমিয়ে দিব। তো কিছুক্ষণ সময় আমি চুলাটাকে বাড়িয়ে এরপর কিন্তু যখন একটু কমে গিয়েছে এরপর চুলাটা হালকা করে পুরো কাজটা করে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে এরপর কিন্তু এটাকে সময় নিয়ে করে নিতে হবে। তা আমার আচারটা তৈরি করতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে, যেহেতু এটা অল্প আছে চুলায় বসিয়ে রাখতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে আচারের গায়ে থেকে তেলটা ছেড়ে দিবে, তখনই মনে করবেন যে আপনার আচারটা হয়ে গেছে। আর যখন দেখবেন যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝে যাবেন যে আপনার আচারটা একেবারেই পারফেক্ট হয়ে গেছে। পুরোপুরি এটাকে ঠান্ডা করার পর আমি বয়ামে ভরে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এভাবে যদি রেখে দেন তাহলে এটা কিন্তু দুই তিন বছর পর্যন্ত ভালো থাকে, কোনো সমস্যা হয় না। আর যদি আপনারা চান তাহলে কিন্তু সেটা ফ্রিজ ছাড়াও সারা বছর ভালো থাকবে। সেক্ষেত্রে যে বয়ামটা রাখবেন অবশ্যই একটা কাচের বয়াম বেছে নেবেন, তাহলে কোনো প্রকার গন্ধ হবে না। আর বয়ামটা মাঝে মাঝে একটু রোদ্রে লাগাবেন, তাহলে দেখবেন যে এটা পুরোপুরি ভালো থাকবে। তো আমি কিন্তু একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা বয়ামে রেখে দিয়েছি। আর এটাকে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব।